আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? যে কোনো শক্তিশালী পরিবারে, আমাদের দেশে আমরা বংশ অথবা পরিবার বলতে যা বুঝি, ভালো পরিবার, ভালো বংশের পরিবার বলতে আমরা যা বুঝি তা হলো বড় বড় নাম, বড় বড় বাড়ি, যে বাড়ির সবাই মোটামুটি অর্থশালী, যে পরিবারের যে বাড়ির লোকজনের আচার আচরণ ভালো, পরিবারের যে সকল বাড়িগুলোর মানুষগুলো শারীরিক কাঠামো ভালো, এই ব্যাপারগুলোকে সাধারণত আমরা বুঝি। আমাদের দেশে সাধারণত যারা চৌধুরী, ভূঁইয়া, এই জাতীয় বড় বড় নামধারী বেশ কিছু বাড়ি আছে আমাদের এক এক অঞ্চলে এক এক অঞ্চলে এক এক ধরনের। আমাদের তো প্রত্যেক পরিবারের পুরুষ যারা যারা গার্ডিয়ান থাকেন, আমি ওই সকল পরিবারগুলোকে কি সবচেয়ে শক্তিশালী দেখেছি যে সকল পরিবারের গার্ডিয়ান যিনি, পুরুষ যিনি, বয়োবৃদ্ধ হোক আর উনি মধ্যবয়স্ক হন, যারা পরিবারের মানুষের একশোটা শব্দের বিপরীতে দশটা শব্দ ব্যবহার করে, যারা চিন্তা করে বেশি, পরিবারের লোকরা যখন কথা বলে তখন চিন্তা করে বেশি, বলে কম, যারা দশ দিন শুনবে একদিন বলবে। আমি ওই সকল পরিবারগুলোকে সবচেয়ে শক্তিশালী দেখেছি যারা পরিবারের বাচ্চাদের সাথে, পরিবারের নারী সদস্যদের সাথে, ভাইরা ভাইদের সাথে, আশেপাশের প্রতিবেশীদের সাথে যাদের কথাবার্তা খুবই কম হয় একান্ত প্রয়োজন ছাড়া। যখনই বলে সুন্দরভাবে মানুষের কথা শোনে, সুন্দরভাবে মানুষকে একটা পরামর্শ দেয়, সুন্দরভাবে একটা সমাধানে পৌঁছায়। এই জাতীয় ব্যক্তিত্ব যে সকল পরিবারের গার্ডিয়ান হিসেবে আছে তাদেরকে আমি দেখেছি ওই পরিবারগুলো সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, নীতি নৈতিকতা সব দিক থেকে ওই সকল পরিবারগুলো সবচেয়ে শক্তিশালী। প্রক্ষান্তরে যে সকল পরিবারগুলোতে অস্থির স্বভাবের পুরুষ দ্বারা পরিবারগুলো পরিচালিত হয়, যাদের ধৈর্য খুবই কম, যারা পরশ্রীকাতর, অন্যের সুখ দেখে যাদের জ্বালা পোড়া শুরু হয়ে যায়, অন্যেরটা দেখে যারা নিজেকে তুলনা করে, যারা পরিবারের সদস্যদের সাথে দুর্ব্যবহার করে। আমি বহু পরিবারে দেখেছি, সে তাকে পরিবারের সবাই মেনে শুনে চলে, সে যখনই দেখে তার পরিবারের লোকজন তাকে মেনে চলছে, তাকে কোনো একটা জিনিসের ব্যাপারে পরামর্শ চাইছে, সে ভয়ানকভাবে দুর্ব্যবহার করছে তার পরিবারের অধীনস্থদের সাথে। সে নারী হোক, শিশু হোক, ওই ব্যক্তির সন্তান হোক, তার প্রতিবেশী হোক, সবার সাথে সে দুর্ব্যবহার করে মানুষকে ভয় দেখানোর জন্য। সে তার আচরণ দ্বারা, বদ মেজাজ দ্বারা, বদ আচরণ দ্বারা মানুষকে ভয় দেখিয়ে সে মানুষের উপর নিয়ন্ত্রণ বুঝিয়ে রাখতে চায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে মানুষকে কী শিক্ষা দিয়েছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে বারবার শিক্ষা দিয়েছেন রাগ না করতে। বদ মেজাজ তো প্রশ্নই আসে না, দুর্ব্যবহার তো প্রশ্নই আসে না, মানুষকে কষ্ট দিয়ে কথা বলার তো প্রশ্নই আসে না। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মধ্যে নেতৃত্বের গুণাবলী কতটুকু ছিল, এটা নিয়ে প্রশ্ন তোলার সাহস পৃথিবীতে কার আছে? কার সেই যোগ্যতা আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের গুণাবলী নিয়ে প্রশ্ন তুলবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসলে ওনার স্ত্রীদের সাথে, ঘরের নারীদের সাথে, মার সাথে, ওনার ঘরের সন্তান, বোন, ভাই, ওনার তো ভাই ছিলেন না, যারাই ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাজিন ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জন্য মৃত্যুবরণ করতে প্রস্তুত ছিলেন। কেন? কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে কষ্ট দিয়ে কখনো কথা বলেননি, কাউকে ছোট করে কথা বলেননি, কারোর সাথে দুর্ব্যবহার করেননি। কোনো উনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন অনেক কিছুরই। উনি তো সারা পৃথিবীর দায়িত্ব পেয়েছেন আল্লাহর পক্ষ থেকে এবং সাহাবীদের পক্ষ থেকে, পৃথিবীর মানুষের পক্ষ থেকে, কিন্তু উনি মানুষের সাথে দুর্ব্যবহার কখনোই করেননি। এখন ওনার কি শক্ত সিদ্ধান্ত নেওয়ার শক্তি ছিল না, সামর্থ্য ছিল না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শক্ত সিদ্ধান্ত নেননি? উনি তো বিরাশিটা যুদ্ধের সেনাপতি ছিলেন, চল্লিশ ঊর্ধ্ব যুদ্ধে উনি সরাসরি অংশগ্রহণ করেছেন, বাকিগুলোতে নেতৃত্ব দিয়েছেন দূর থেকে। তো তাহলে উনি তো মারামারি কাটাকাটি করার মতো একজন ব্যক্তিত্ব। উনি তো সারা সারা পৃথিবীতে পৃথিবীর বাজে শক্তিগুলো, বাজে মানুষগুলোর বিরুদ্ধে, চোর ডাকাতদের বিরুদ্ধে উনি সক্রিয় ভূমিকা রেখেছেন। উনি তো কাউকে ভয় পেতেন না আল্লাহ ছাড়া। তো উনি পরিবারের লোকদের সাথে এতটা সফট ছিলেন কেন? সমাজের মানুষের সাথে এতটা সফট ছিলেন কেন? কারণ আল্লাহ ওনাকে শিক্ষা দিয়েছেন অধীনস্থ যারা, তাদের সাথে দুর্ব্যবহার না করতে, তাদের সাথে সফট ব্যবহার করতে, মানুষকে ছোট করে কথা না বলতে।
মানুষের সাথে সফট করে কথা কারা বলতে পারে না? যারা দুর্বল লোক, তারা তাদের অধীনস্থ লোকের সাথেও সফট হয়ে কথা বলতে পারে না। তারা এই সকল লোকগুলো পৃথিবী সমাজের শক্তিশালী বাজে লোক যারা, ইভিল ফোর্স যেগুলো, তাদের বিরুদ্ধে এই সকল লোকগুলো শক্তিশালী হয়ে দাঁড়াতে পারে না। যারা পরিবারের নিজের অধীনস্থদের সাথে সদ্ব্যবহার করে, সদাচরণ করে, তারা বাহিরের লোকের সাথে, বাহিরের যারা খারাপ লোক তাদের সাথে শক্ত অবস্থানে যেতে পারে। যারা পরিবারের লোকের সাথে অসদাচরণ করে, দুর্ব্যবহার করে, মানুষকে ছোটোখাটো করে কথা বলে, তারা বাইরের লোকের সাথে মিনমিনিয়ে চলে। তারা এভিল ফোর্সের সাথে, সমাজের চোর ডাকাতদের সাথে মিনমিনিয়ে চলে, আপোষ করে চলে। এরা ঘরের ভিতরে বাঘ, বাইরে গেলে এরা বিড়াল। তো আমি ঘরের ভিতরে বাঘ হবো কেন? ঘরের ভিতরে তো আমার লোক, আমার নিজস্ব লোকজন, যাদের সাথে আমার আত্মার সম্পর্ক, আত্মীয়তা সম্পর্ক। ঘরের লোকদের সাথে আমি সফট হব, যেন ঘরের লোক আমাকে বোকা মনে করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেছেন যে ঘরের লোকদের কাছে যেন একজন মানুষ তোমাকে বোকা মনে করে, তোমার স্ত্রী, তোমার মা বাবা, ভাই বোন যেন তোমাকে বোকা মনে করে। বাইরের লোকদের কাছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন সেটা তো আর বলার প্রয়োজন নেই, আশা করি আপনারা সবাই মুসলিম, আপনারা বুঝতে পারবেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন, আপনারা জানেন। তো যারা যারা ঘরের লোকদের সাথে বাঘ, তারা বাইরের লোকের সাথে বিড়াল। এই এই জাতীয় লোক সমাজের জন্য ক্ষতিকারক, এরা সমাজের কোনো কল্যাণে আসে না। আর যেখানেই হন না কেন, আপনি ততক্ষণ মানুষের সাথে অস কঠোর আচরণ করবেন যতক্ষণ মানুষ আপনার সাথে কঠোর আচরণ করে। মানুষ আপনার সাথে কঠোর আচরণ না করলে আপনি মানুষের সাথে কঠোর আচরণ করবেন না। ইসলামের যুদ্ধের যে নীতি তা হলো, শত্রু যদি অস্ত্র রেখে দেয় তাহলে তার সাথে, শত্রুর সাথে আর বাড়াবাড়ি করা যাবে না। যতক্ষণ শত্রুর হাতে অস্ত্র থাকে ততক্ষণ শত্রুর সাথে যুদ্ধ করবেন। সুতরাং পরিবার ক্ষেত্রে আমরা, আপনারা, আমরা যারাই আছি, আমরাও আস্তে আস্তে আমাদের বয়স হচ্ছে, আমরাও পরিবার পরিবারকে নেতৃত্ব দিতে হবে, পরিবারের গার্ডিয়ানশিপ আমরা পালন করতে হবে। আমাকে আপনার খেয়াল রাখতে হবে, আল্লাহ হলো মানুষের সর্বোত্তম গার্ডিয়ান। এই ক্ষেত্রে আমরা ততটুকুই আচরণ করব তত যতটুকু আল্লাহ তাআলা অনুমোদন করেছেন। আল্লাহ মানুষের সাথে সদ্ব্যবহার করতে বলেছেন, সদাচরণ করতে বলেছেন। পরিবারে কথা বাড়াবাড়ি কাটাকাটি তখনই হয় যখন পরিবারে বেইনসাফ থাকে, কোনো পরিবারে যখন অন্যায় ছড়িয়ে পড়ে। সেক্ষেত্রে আমরা খেয়াল রাখতে হবে ব্যক্তিগতভাবে কাউকে আঘাত না করা, যে জিনিসটা অন্যায় হচ্ছে সেটা নিয়ে আলোচনা করা এবং সেটার ইসলামিক টার্মসে আলোচনা করা। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে যেভাবে বলতে বলেছেন সেভাবে বলা। কেউ জুলুম করলে তাকে জালেম বললে গুনাহ হবে না, তাকে গালি দেওয়ার দরকার নেই, তাকে মা বাবা বলে গালি দেওয়ার দরকার নেই। তাহলে আপনি একজন উত্তম বাবা হতে গেলে আপনার সন্তানদেরকে গালি দেওয়া চলবে না। সন্তানদের মনে দাগ কাটবে, যেটা পরবর্তীকালে আপনার জীবনে আপনি বুঝতে পারবেন। সন্তানদের উপর জুলুম করা চলবে না। সন্তানদেরকে সৎপথে পরিচালিত করতে হলে আল্লাহ তাআলা যতটুকু সন্তানদের উপর কঠোর হতে বলেছেন ততটুকুই কঠোর হওয়া যাওয়া হওয়া যাবে, এর চেয়ে বেশি না। এবং বলতে হবে যে আল্লাহ এটা নিষেধ করেছেন, তুমি এটা করছো কেন? আমার ব্যক্তিগত কোনো রুলস তৈরি করে আপনি পরিবারে আপনার সন্তানদের উপর জুলুম করবেন, আপনার মা বাবার উপর জুলুম করবেন, ভাইয়ের উপর জুলুম করবেন, প্রতিবেশীর উপর জুলুম করবেন, চাচাতো জ্যাঠাতো ভাইদের উপর জুলুম করবেন, দুর্ব্যবহার করবেন, এর ফলাফল আপনার উপর অবশ্যই আসবে। আর এই আচরণগুলো আমরা না করতে পারলে শক্তিশালী পরিবার, বংশীয় পরিবার, মানুষের বংশ তৈরি হয় মানুষের আদর্শের দ্বারা, শুধুমাত্র কোনো নামে নয়, কোনো উপাধিতে নয়। ভালো বংশ বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিয়েছেন, আরবে যখনই কোনো ব্যক্তির নাম বলা হয় তখন ওই ব্যক্তির চারজন পুরুষের নাম বলা হয়। আপনার বাবা, আপনার বাবার বাবা, বাবার বাবা, চতুর্থ পুরুষ পর্যন্ত বলা হয়। কেন বলা হয়? যে আপনাদের চতুর্থ পুরুষের পরিচিতি কি, মানুষ আপনাদের কিভাবে দেখে, আপনারা মানুষের সাথে সদাচরণ করেন কিনা। যে পরিবারটা এভাবে গড়ে উঠেছে সে পরিবারটাই উত্তম বংশ, উত্তম পরিবার। যাদের পরিবারে চোর ডাকাতের পরম্পরা নেই, মিথ্যার পরম্পরা নেই, শিরকের পরম্পরা নেই, সেটা সেটাই উত্তম পরিবার, সেটাই শক্তিশালী বংশ। অতএব বংশ পরিক্রমা মানুষের আচরণ, মানুষের আদর্শের দ্বারা পরিচালিত হয়। শক্তিশালী বংশ, শক্তিশালী পরিবার, মানুষের আদর্শ এবং পরম্পরা, পুরুষের পর পুরুষ, পুরুষের পর পুরুষ যে পরম্পরা এগুতে থাকে, সেভাবেই একটা শক্তিশালী পরিবার, বংশীয় পরিবার তৈরি হয়। এটাকেই উত্ত উত্তম বংশ, উচ্চ বংশ বলে। উচ্চ বংশ মানে কোনো উপাধি প্রাপ্ত কোনো পরিবার নয়। বহু উপাধিপ্রাপ্ত পরিবার ধ্বংস হয়ে গেছে, কারণ তাদের আচরণ এবং চরিত্র ছিল খারাপ।
অতএব আল্লাহ আমাদেরকে সত্য বোঝার তৌফিক দান করুন। আমাদের প্রত্যেককে পরিবার, শক্তিশালী পরিবার গঠনে আল্লাহ আমাদের প্রত্যেককে সহযোগিতা করুন। আমিন। ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।